Hello, check. Hello, check. তো এখন যে কালামটি পরিবেশন করব, সেই বিশ্বনবীর সম্মান দিয়ে, যে নবীকে না সৃষ্টি করলো আল্লাহ পাক, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আসমান, জমিন কিছু সৃষ্টি করতেন না, সেই মহান বিশ্ব নবীর সম্মান দিয়ে একটি নাতে রসুল পরিবেশন করছি। আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনবেন। মদিনায় যাব, চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। অতি মূল্যবান কথা কবিতার ছন্দের মাধ্যমে লিখছে, মদিনায় যাব, চুমে নেব, মদিনায় যাব, চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। 10টি রহমত, 10টি গোনা, 10টি রহমত, 10টি গোনা মাফ নবীর দরপাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব, চুমে নেব, মদিনায় যাব, চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। রসুল পাকের রওজা মুবারক, রসুল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, সেথায় সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা, সেথায় সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা। রসুল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, সেথায় সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা। জান্নাতের রাজ নিয়ামত, জান্নাতের রাজ নিয়ামত দেখিব আপন চোখে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব, চুমে নেব, মদিনায় যাব, চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারাতে, সাফায়াত মিলবে দয়ার নবীর কঠিন কিয়ামতে। একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারাতে, সাফায়াত মিলবে দয়ার নবীর কঠিন কিয়ামতে। ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে রওজা পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব, চুমে নেব, মদিনায় যাব, চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মরণ কালে কবি মান্নান দেখিতে চাই নবীকে, কেমন করে দেখবে নবী অন্তরে শান্তি নয়। নুরানি চেহারা দেখে দেখে, নুরানি চেহারা দেখে দেখে কলমা পড়ো মুখে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব, চুমে নেব, মদিনায় যাব, চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। নারে তাকবীর। আর জোরে হবে, নারে তাকবীর।
হ্যালো। আসসালামু আলাইকুম। কি আমার প্রিয় ভাই, দিলাম সালাম, পড়ব বিশ্ব নবীর প্রতি লাখো কোটি সালাম। তো সকলের থেকে উত্তর কোথায় পেলাম, তাই দিচ্ছি আবারও সালাম। আসসালামু আলাইকুম। একজন মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, একজন মুসলমান আরেকজনের সঙ্গে দেখা হলে তুমি সালাম প্রদান করো। আসসালামু ক্বাবলাল কালাম, আগে মানুষের সঙ্গে সালাম প্রদান করতে হবে। আমি যতই কথা বলি, সালাম শব্দ, এই সালাম শব্দের অর্থ একটা ভীষণ আছে। সালাম শব্দের অর্থ হলো শান্তি। প্রথম কথা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন, আসসালামু আলাইকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে শান্তি বর্ষণ করুক। পাল্টা জবাবে আসে ওয়া আলাইকুমুস সালাম, শুধু আমার উপরে একা নয়, আল্লাহ আপনার উপরেও করুণা শান্তি বর্ষণ করুক। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তো একজন মুসলমান হিসাবে আমি সালাম দিয়েছি। আসেন, আমাকে কমিটি কর্তৃপক্ষ দাওয়াত করেছেন আর আমাকে একটি কথা বলেছেন যে যত সময় ভাইজান না আসে তার আগে অবধি আমাকে বলে গজল হোক আর জলসা হোক আর বক্তব্য হোক, যেটাই হোক না কেন আপনাকে চালাতে হবে অনুষ্ঠানটা হুজুর আসার আগ পর্যন্ত। তো একটি বিশেষ ঘোষণা আপনাদেরকে জানাই, আজ আপনারা জানেন স্থান চাঁদপুর চাঁপাগাছি বৈদিক ভিলেজ 3 নম্বর গেট সংলগ্ন ময়দানে আজ যে মহতিপূর্ণ মিলাদুন্নবীর জলসার আয়োজন করা হয়েছে, আপনারা সকলেই অবগত আছেন। আমাদের মধ্যে আশা করি কিছু সময়ের মধ্যে এসে পৌঁছে যাবেন লাখো যুবকের নয়নের মণি পীরজাদা মাওলানা আব্বাস সিদ্দিকী আল কোরাইশি সাহেব, তিনি আসবেন। আশা করি আপনারা সকলেই তানার জন্যে অপেক্ষারত। তবে যতজন আছেন এখানে মুসলমান, আমরা সকলে জানি আব্বাস সিদ্দিকী ভাইজানের চেয়েও আমরা প্রাধান্য দিয়ে থাকি ফুরফুরা শরীফের আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, তানার ওসিলাতে, তানার লাখতি জিগার, তানার খুনকে আমরা ভালোবাসি, ঠিক কিনা? তো সেই জন্যে আমি আপনাদেরকে বলবো, শুধু ফুরফুরা নয়, সারা বিশ্বব্যাপী একটি কথা নিয়ে আজ চতুর্দিকে মুসলমানের উপরে বিভিন্ন রকম ভাবে আমাদের উপরে স্টিম রুলার চালানোর চেষ্টা চলছে। তাই আমাদের সকলকে সচেতন হতে হবে। আর এই সচেতনের সঙ্গে সঙ্গে আমি যেহেতু এসেছি, ভাইজান যখন আসবেন বক্তব্য রাখবেন, বেশি বক্তব্য নয়, কয়েকটি নাত কয়েকটি হামদ আপনাদের সম্মুখে পরিবেশন করব।
তবে যতজন আছেন আমাদের সঙ্গে, আসলে আমরা মুসলমান আল্লাহ বলতে ভুলেছি, এই কারণে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হচ্ছি। যতক্ষণ অনেক খারাপ কাজের সঙ্গে আমরা জুড়ে থাকি, তখন কিন্তু আমাদের বিভিন্ন রকম ভাবে আল্লাহ পাকের কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমাদের যখন মুখে আসে, কেউ যদি জিজ্ঞাসা করে ভাই কেমন আছিস, সঙ্গে সঙ্গে উত্তর হবে কি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু যখনই আপনি জিজ্ঞাসা করবেন ভাই কেমন আছেন, ভাই কোনো রকমে যাচ্ছে, এই যে কথাগুলো আল্লাহর শুকরিয়া আমরা আদায় না করার কারণে আজ চতুর্দিকে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হচ্ছি। তাই আসেন আমার প্রিয় ভাই, যতজন মাইকের আওয়াজ পাচ্ছেন সকলকে বলবো, আল্লাহ যত সময়ের জন্যে আপনাকে এইখানে এনেছে, অন্তত অন্তর থেকে মন খুলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জাযাক আল্লাহ, মাশাআল্লাহ এগুলো একটু বলবেন, তাহলে ভালো লাগবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরটাকে প্রশস্ত করে দেবে, মনটাকে নরম করে দেবে, আমাদের সমগ্র খারাপিগুলোকে আল্লাহ দূরে সরিয়ে দেবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আসেন, বাচ্চা বড় যারা হয়েছেন আজকে এই সুসজ্জিত জান্নাতের বাগানে জড়ো, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সবাই বলুন আমিন। আপনাদের সম্মুখে হুজুর কিছু সময়ের মধ্যে আসবেন, তো আমি যেহেতু এসেছি সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে, আমারই ছোট ভাই শিল্পী এমডি মসিনুর হোসেন, তিনি কয়েকটি গজল বলেছেন। আমি একটা মাত্র, আজ চতুর্দিকে আপনি ঘুরে দেখেন, একটা কথা নিয়ে আমাদেরই একজন প্রিয় ভাই মুসলমান, সে বলেছিল I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার কারণে তাকে, তার নামে এফআইআর হলো, তাকে জেলখানাতে বন্দি করা হলো। আর আমাদের মসনদে যিনি বসে আছেন মোদি সরকার, তিনি কি করেছেন? তিনি শুরু থেকে একটা একটা করে শুধু মুসলমান নয়, সমগ্র জাতিকে পথভ্রষ্ট করেছে এবং গোমরাহ করার চেষ্টা করেছে। শুধুমাত্র নোট বাতিল থেকে শুরু করে, নোট বাতিল থেকে শুরু হয়েছিল, একটা একটা করে এসআইআর, এনপিআর থেকে শুরু করে সব কিছু যত আছে, মানে সব কিছু করতে গিয়েও মুসলমানকে দমন করা গেছে ভাই। চেষ্টা কিন্তু মূলত আবু জাহেল কবর খুঁড়েছিল, আবু জাহেল গর্ত খুঁড়েছিল আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাড্ডায় ফেলার জন্য, কিন্তু ওই গাড্ডাতে লাস্টে কে পড়েছিল? নিজেই পড়েছিল। তো যারা এই এসআইআর করে, এনপিআর করে এবং বিভিন্ন রকম ভাবে আমাদের উপরে অত্যাচারের চেষ্টা করেছিল, নিজের খোঁড়া গাড্ডায় নিজেই পড়েছে। বাস্তব কি না? আমরা যারা আছি, আমাদের এসআইআর এর জন্য কি আমাদের ক্ষতি হচ্ছে? না, কিন্তু যারা এই গাড্ডা খুঁড়েছিল তারাই পড়েছে। এখন তারাই ভাবছে যে আমরা কি বিপদে পড়েছি। আসেন, বাচ্চা বড় যারা হয়েছে এই সুসজ্জিত জান্নাতের বাগানে জড়ো, আমরা কেউ মারবো না ফাঁকি। ওই রকম মসনদে বসে আছে যে সমস্ত সরকারেরা, যারা আমাদের উপরে অত্যাচার করতে চায়, তাদের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে একবার তকবীর দেবেন ভাই।
হ্যাঁ কি না বলেন? মাশাআল্লাহ, একবার আওয়াজ দেন। আমি ওই I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে গজলটি এবছরে আমি ক্যাসেট করেছি ওটাই আপনাদেরকে শোনাবো। ইউটিউবে যেটা দিয়েছি একটি নূতন গজল, তার জন্য একটু আপনারা তকবীর দেবেন একবার। নারে তাকবীর। মাশাআল্লাহ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ। নারে তাকবীর। মাশাআল্লাহ, এই তো আওয়াজ গনগনে হয়েছে। এই রকম যদি আওয়াজ আমাদের থাকে, ভাইজান এসে নিজেও খুশি হবেন, বক্তব্য রাখতে তানারও ভালো লাগবে। আসেন, আমি আপনাদের সম্মুখে শোনাতে চাই। আর গজলের মাঝখানে যদি বন্ধ করে বলি যে একটু সুবহানাল্লাহ বলেন, তাহলে কিন্তু খারাপ লাগবে, তাই না? সেই জন্যে একটু হাত দেখালে আপনারা নিজেরা একটু সুবহানাল্লাহ বলবেন, এতটুকুই আপনাদের কাছে দাবি। নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ, I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ, I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ, I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ, I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ। সকল মানবের তিনি জানের জান, সকল মানবের তিনি জানের জান, সইব না কবু নবীর অপমান, এটাই হলো মুমিনের জাহান, জানের থেকে প্রিয় মুহাম্মদ। I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ, I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ। সকল মুমিনের তিনি জানের জান, সকল মুমিনের তিনি জানের জান, সইব না কবু নবীর অপমান, এটাই হলো মুমিনের জাহান, জানের থেকে প্রিয় মুহাম্মদ। I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ, I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ। পৃথিবীতে যত আছে গো কিতাব, পৃথিবীতে যত আছে গো কিতাব, সাক্ষ্য দেয় তার শ্রেষ্ঠ মোহাম্মদ। তর্ক নয় রে কিতাব খুলে দেখ, সবার সেরা নবী মুহাম্মদ। জোরে বলবেন। I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ। পৃথিবীতে যত আছে গো কিতাব, সাক্ষ্য দেয় তারা শ্রেষ্ঠ মুহাম্মদ। পৃথিবীতে যত আছে গো কিতাব, সাক্ষ্য দেয় তারা শ্রেষ্ঠ মুহাম্মদ। তর্ক নয় রে কিতাব খুলে দেখ, সবার সেরা নবী মুহাম্মদ। I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ, I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ। সকল মানবের তিনি যে সেরা, যাহার ওসিলায় পেয়েছি ধারা। সকল মানবের তিনি তো সেরা, যাহার ওসিলায় পেয়েছি ধারা। তাহার নিয়ে করোনা বিবাদ। I love you প্রিয় মুহাম্মদ, I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ, I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ। সকল মানবের তিনি জানের জান, সকল মানবের তিনি জানের জান। সইব না কবু নবীর অপমান, এটাই হলো মুমিনের জাহাজ। জানের থেকে প্রিয় মুহাম্মদ, I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ, I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ, I love Nabi Muhammad, I love you প্রিয় মুহাম্মদ।
নারে তাকবীর।
মাশাআল্লাহ, আপনারা সকলেই আলহামদুলিল্লাহ। আমি গজলটি পুরোপুরি গাইলাম না, একটু রাখলাম, কারণ আল্লাহ যদি মৌকা দেন, সুযোগ দেন, তো ইনশাল্লাহ শেষ ছন্দটা আপনাদেরকে লাস্ট শোনাবো। তো আসেন, যতজন মানুষ আছেন আমি সকলকে বলবো, আজ একজনের কণ্ঠ রোধ করার চেষ্টা করেছিল, একজন ব্যানার লাগিয়েছিল I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সেই কণ্ঠ রোধ করার জন্য, একজনের কণ্ঠ রোধ করার জন্য সারা বিশ্বব্যাপী, শুধু ভারতবর্ষ নয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু আমাদের দুই 24 পরগনা নয়, সারা বিশ্বব্যাপী হিন্দুরাও, অনেক হিন্দু পণ্ডিতরাও যারা লেখাপড়া জানেন, যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত, তারা পর্যন্ত অনেক খ্রিস্টান ভাই, অনেক শিখ ভাই, পাঞ্জাবি ভাই মাথায় পাগড়ি নিয়ে তারাও বলছে I love, জোরে বলেন, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে একজনের কণ্ঠ রোধ করার জন্য আজ সারা বিশ্বব্যাপী আমার নবীর প্রশংসা একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তো সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমার একটি গজল আপনাদের সম্মুখে শোনাবো, আশা করি আপনাদের ভালো লাগবে, একটু মনোযোগ সহকারে শুনবেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় ভাইজান, হ্যাঁ, আচ্ছা, আমি বিশেষ করে আমাকে যখন ভাইয়া দাওয়াত করেন, আমাদের ইমাম সাহেব আব্দুল মাতিন ভাই এবং আমাদের মুয়াজ্জিন সাহেব সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। পার্শ্ববর্তী আমাদের বগডোবা মসজিদের ইমাম সাহেব ভাই থেকে শুরু করে স্টেজে যতজন আছেন সকলকে, আমাদের হুজুরও আছেন এদিকে, আলহামদুলিল্লাহ, আমি সকলকে অসংখ্য ধন্যবাদ।